আমাদের ধর্মের উদ্ধার কোনো ধর্ম নেই। যারা বৌদ্ধ তারা বলেছেন আমাদের ধর্মটা ভালো, যারা হিন্দু তারা বলেন আমরা আদি পুরাতন, আমরা সনাতন ধর্মের মানুষ, আমাদের ধর্মটা সব চাইতে ভালো। এমনি করে সারা দুনিয়ায় আল্লাহর জমিনে যত ধর্মের মানুষ রয়েছে, সমস্ত ধর্মের ধর্মযাজকেরা আপন আপন ধর্মের প্রশংসা করলেও আমার আল্লাহর কাছে একটাই দিন, তার নাম ইসলাম। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ইন্না দীনান্দাল্লাহিল ইসলাম। ভাইজানের আমার, চায়ের দোকানে গল্প গুজব না করে বাড়িতে বসে না থেকে আপনারা যদি একটু আধ ঘন্টা মতো সময় আমাকে দেন, আমি আপনাদের কাছে বলবো আমি হিন্দু থেকে কেন মুসলমান হলাম। তবে যত সম্ভব আপনারা কাঁদি থানার মানুষ, নাকি বলছেন আপনারা কাঁদি থানার মানুষ, এটা যেমনি মুর্শিদাবাদ জেলায় আপনারা অনেকে চেনেন জানেন, এই মুর্শিদাবাদ জেলাতে সাগরদিঘি বলে একটা থানা আছে। সাগরদিঘি ব্লকে 11টা অঞ্চল।